আবির সাহেব, একটু ফাইলটা দেখে দিবেন?
কণ্ঠটা শুনে কেমন জানি লাগলো, যদিও কণ্ঠটা পরিচিত। আমি আমার কাজেই ব্যস্ত, কেননা এই সুরেলা কণ্ঠটা এখনও আমার টেবিলে এসে কথা বলে না। হয়তো মনের ভুল, আমি হয়তো ভুলও শুনেছি, কিন্তু না, হঠাৎ করে আবার শুনতে পেলাম।
যে শুনছেন মিস্টার, ফাইলটা একটু দেখবেন প্লিজ, কথা শুনতে পান না?
আমি ভুল শুনছি না তো? এই মেয়েটা কি সত্যি আমার কাছে এসেছে? সামনে তাকিয়েই অবাক হলাম। জেরিন আমার টেবিলে কখনো কোনো ফাইল নিয়ে আসে না, পিয়নকে দিয়েই ফাইল আমার টেবিলে পাঠায়। সেই জেরিন মেয়েটা আমার টেবিলের সামনে। আমি বেশ অবাকই হলাম। আমি তখনই বললাম, আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন বসুন।
না ঠিক আছে, আপনি জলদি ফাইলটা দেখে দিন আবির সাহেব।
কথাটা খুব ইতস্তত করে বলল আমাকে, তবে কথাটাই একটু ছটফটের ঘ্রাণ পেলাম। ফাইলটা টেবিলে রেখে হাতের আঙ্গুলগুলা ফোটাচ্ছে জেরিন। কপালে বিন্দু বিন্দু ঘাম তার। আশ্চর্য ব্যাপার, এখন তো ঘামার কথা না, অফিসে তো এসি চলছে, তাছাড়া ও এমন করছে কেন? কেমন যেন অন্যরকম আচরণ তার ভিতরে। আমি বললাম, আপনি বসেন, আর তা না হলে আমি ফাইল দেখব না। কথাটা কাজে লেগেছে। যেই বললাম অমনি আস্তে করে চেয়ারটাই বসল জেরিন। অফিসের কোনো ফাইল কমপ্লিট করে আমার কাছে আনা হয়, আমি স্বাক্ষর করে দিলে ফাইল স্যারের দরজায় পৌঁছাবে, এর আগে নয়। তাই যে কোনো ফাইল কমপ্লিট হলে আমি চেক করে তবেই সাইন করব। এরপর বসের রুমে পাঠানো হবে। আমার সাইন ছাড়া ফাইল বস দেখে না। আমি জেরিনের হাত থেকে ফাইলটা নিলাম। ফাইলটা দেখতে লাগলাম। একটু অবাক হলাম। অবাক হওয়ারই কথা, ফাইলটাই গতকালকেই স্বাক্ষর করে পিয়নকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, তাহলে আবার সেই একই ফাইল আমার সামনে কেন? জেরিন কি আমার স্বাক্ষরটা দেখেনি? হয়তো দেখেনি, দেখলে হয়তো এভাবে আবার পুরনো ফাইল আনতো না। নাকি সে সব কিছু দেখেও।
আবির সাহেব, এক গ্লাস পানি হবে?
পানি? হ্যাঁ, ওই তো গ্লাস। আমি কিছুক্ষণ চুপ করে ওর দিকে তাকিয়ে থাকলাম। ওর বিশাল হ্যান্ডব্যাগে তো একটা পানির বোতল সবসময় থাকে। আমার মাথায় কিছু ঢুকছে না। জেরিন কি আমার কাছে পানি খাওয়ার জন্য আসছে? ফাইলটা কি একটা অজুহাত? কিন্তু দুটো কারণই তো অতি নগণ্য মনে হচ্ছে। আমি এক গ্লাস পানি দিলাম জেরিনকে। জেরিন ঢকঢক করে তাড়াহুড়োভাবে পানি খেয়ে নিল। আমি ওর দিকে তাকিয়ে আছি। পানি খাওয়া শেষ হলে বললাম, মিস জেরিন, কোনো সমস্যা? আপনি এইভাবে ঘামছেন কেন? কিছু হয়েছে কি?
না, কিছু হয়নি, কোনো সমস্যাও নেই।
আমি ফাইলটাই গতকালকেই স্বাক্ষর করে দিয়েছি, আবার যে আনছেন?
কোথায় দেখি দেখি। আরে হ্যাঁ, তাই তো, আমি খেয়ালই করিনি।
জেরিনের চেহারায় একটু লজ্জা মিশ্রিত আভা দেখলাম। সাধারণত মেয়েরা লজ্জা পেলে যা করে জেরিনও সেটা করল। মাথা নিচু করে ঠোঁটের মধ্যে কামড় দিল আর বাম হাতে চুলগুলো কানে গুঁজতে লাগলো। তারপর আস্তে করে ফাইলটা হাতে নিয়ে জেরিন চলে গেল। আমিও আর কিছু বললাম না, তবে মনের মধ্যে একটা প্রশ্ন বারবার নক করতে লাগলো, জেরিন কি কোনো ঝামেলায় পড়েছে? সাধারণত মেয়েরা ঝামেলায় পড়লে এরকম আচরণ করে। আমি আবার কাজে মনোযোগ দিলাম, কিন্তু কেন যেন মনে কৌতূহল জাগতে লাগলো। আমি কি কিছু জিজ্ঞেস করব? না থাক, কিছু জিজ্ঞেস করার দরকার নেই। যা ভাবেই মেয়ের, দূরে থাকাই ভালো। যেদিন জেরিন অফিসে জয়েন করলো সেদিনই এই মেয়েটাকে দেখে এক অদ্ভুত ভালো লাগা কাজ করলো মনের ভেতর। অফিসের সবার চোখ ওর দিকে ছিল, আমারও ব্যতিক্রম হলো না। ভাবলাম মেয়েটার সাথে পরিচয় হয়, সাথে একটা ফুল নিয়ে গেলে মন্দ হয় না। মেয়েটা দেখতে সুন্দরী অনেক, সবাই মোটামুটি বেশ পাত্তাই দিচ্ছে মেয়েটাকে। আমি বা বাদ থাকবো কেন? তাই আমি মেয়েটার কাছে আসি একটা ফুল নিয়ে। নতুন জয়েন করার জন্য অভিনন্দন, এই ফুলটা আপনার জন্য। আমি আবির, আপনি? ও কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকলো। চাহনিটা গম্ভীর, হয়তো ভাবছে পরিচিত হবে কিনা, কি যেন ভাবলো। তারপর বলল,
আমি উম্মে জেরিন।
জেরিন কথাটা বলে থামল, তবে আমার ফুলটা নিল না, বরং বলল,
ফুল আমার পছন্দ না, তারপরেও আমার জন্য ফুল এনেছেন, আমি খুশি। সরি, ফুলটা নিতে পারলাম না।
আরে এই মেয়ে বলে কি, মেয়েরা ফুলকে কত পছন্দ করে, আর এই মেয়ে বলে ফুলকে পছন্দ করে না। কেন, ফুল কি তোমার শত্রু নাকি তার বয়ফ্রেন্ড আছে আর ফুলের কারণে ঝগড়া হবে বলে ফুল পছন্দ না? জেরিনের কথা শুনে আমি একটু আহত হলাম। আহত হলাম, মনে মনে ব্যথা পেলাম। মন খারাপ হয়ে গেছে আমার। আমার ফুলটা গ্রহণ করলো না। আরে ফাজিল মেয়ে, ফুলকে পছন্দ করো না সেটা তোমার ব্যাপার, একটা মানুষ ফুল দিয়েছে সেটা অন্তত গ্রহণ করতে পারতা। এইভাবে আচরণ করার মানে হয়? তাও আবার অফিসের সবার সামনে? কি একটা লজ্জাকর অবস্থা। কিন্তু নিজেকে সামলে একটা হাসি দিয়ে বললাম, ফুলকে পছন্দ করেন না? <laughs> মজা করছেন আমার সাথে তাই না? আসলে ফুলটা আপনার জন্য আনিনি, ফুলটা মীরার জন্য এনেছি। ভাবলাম আপনি নতুন আসছেন, আপনাকে ফুলটা দিই। আপনাকে প্রথমে ফুল দেবার ইচ্ছা ছিল না, তবে যেহেতু বলেই ফেলেছি আপনাকে, আপনি নিলেন না। যাই হোক, যার জন্য এনেছি তাকেই ফুলটা দিয়ে দেই, থাকেন। জেরিনের পাশের টেবিলেই মীরার টেবিল। আমি জেরিনের সামনে থেকে চলে মীরার টেবিলে আসলাম। ওর টেবিলের সামনে গিয়ে বললাম, মীরা, এটা তোমার জন্য।
আমার জন্য? বাহ, কি সুন্দর।
হ্যাঁ, তোমার জন্য। বিশ্বাস হচ্ছে না নাকি?
আপনি তো কখনো আমায় ফুল দেননি, তাই অবাক হয়েছি।
কখনো দেইনি তো কি হয়েছে, এবার রোজ ফুল দেব তোমায়। কোনো সমস্যা? নাকি তোমারও ফুল পছন্দ নয়? যদি পছন্দ না থাকে তাহলে বলো।
না না, কি যে বলেন, ফুল পছন্দ করব না কেন? অবশ্যই ফুল পছন্দ করি। আমি খুব খুশি হয়েছি আপনি আমার জন্য ফুল এনেছেন, অনেক ধন্যবাদ।
আসলে জানো, ফুল হলো একটা পবিত্র জিনিসের মতো, এটা সৌন্দর্যের প্রতীক। যারা ফুলকে পছন্দ করে না তাদের মন কখনো সুন্দর হয় না। শুধু সুন্দর চেহারা হলে তাকে সুন্দর বলে না, একটা সুন্দর মন থাকা দরকার, যেটা হয়তো অন্যদের নেই।
আপনি কি বলছেন আমি কিছুই বুঝিনি, সব মাথার উপর দিয়ে গেল।
তোমায় কিছু বুঝতে হবে না, তুমি কাজ করো। আসি, হ্যাঁ? এই বলে চলে আসার সময় জেরিনের দিকে তাকালাম। দেখলাম রাগ রাগ ভাব নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে আমাকে কাঁচা খেয়ে ফেলবে। আমার বেশ ভালোই লাগছে বিষয়টা, একটা পৈশাচিক আনন্দ পেলাম। আমি পিঞ্চ মেরে বললাম, ও মীরা, এত অবাক হওয়ার কিছু নেই, এভাবে তাকিয়ে থেকো না, কাজে মনোযোগী হও, তোমারই ভালো। আসলে কথাটা জেরিনকে বলেছি। মেয়ে, তুমি যে স্কুলে পড়তে ওই স্কুলের হেডমাস্টার আমি। আমার সামনে ভাব নাও, ভাব আমি দেখাই। আমার পাশ থেকে রাফি ভাই আস্তে করে বলল,
ছক্কা তো মারলেন, পুরাই গ্যালারির বাইরে। Good shot.
তারপর আর কি, এভাবেই চলে সময়। তাহলে আপনারাই বলেন, এই মেয়ে ঝামেলায় পড়ুক, আমার কি? আমি কিছু জিজ্ঞেস করব না। জেরিন আমার টেবিলের সামনে থেকে চলে যায়। ঠিক কিছুক্ষণ পর জেরিন আবার আমার টেবিলের সামনে আসে। আমি তাকে দেখে বললাম, কিছু বলবেন? আবার কোনো সমস্যা?
না মানে আসলে বলতে চেয়েছিলাম আমি আজ
জেরিন কথাটাও পুরোপুরি শেষ করলো না। আমি তখনই প্রশ্ন করলাম, আপনি আজ কি?
আমি আজ নিজ হাতে রান্না করে এনেছি, আজ দুপুরে আমার সাথে লাঞ্চ করবেন।
আমি হাঁ করে তাকিয়ে থাকলাম জেরিনের দিকে। এই মেয়ের এত পরিবর্তন কিভাবে হলো? ঠিকভাবে তো আমরা কথাও বলিনি, আর খুব কম কথা হয়েছে, কিন্তু সেটা ফাইল বিষয়ক। তাহলে এই মেয়ের এমন কথা কিভাবে আসলো? আমি বললাম, দুঃখিত, আমি তো আজ মীরার সাথে লাঞ্চ করব। আমি মীরাকে কথা দিয়ে দিয়েছি। জেরিনের গাল মুখ রাগে গড়গড় করছে বুঝতে পারলাম। না জানি কি বলে এখন। যদিও কথাটা মিথ্যে, মীরার সাথে লাঞ্চের বিষয় নিয়ে কোনো কথা হয়নি আমার। এই ভাবলিকে জাস্ট বোঝানোর জন্য এমনটা করলাম। সত্যি কথা কি, ভাবওয়ালি মেয়েদের সাথে ভাব নিতে হয়, তবেই তো মজা বেশি।
আমার সাথে লাঞ্চ করবেন কেন? করবেন তো মীরার সঙ্গে। কি পেয়েছেন আপনি? হুম, আপনি আমার সাথে এমন আচরণ করেন কেন? নেক্সট টাইম থেকে যদি মীরার সাথে কথা বলতে দেখি খবর আছে আপনার। আর আমিও দেখে নিব কি করে আজকে মীরার সাথে লাঞ্চ করেন।
আরে এই মেয়ে কি বলে এসব? আমি কার সাথে কথা বলবো, কার সাথে চলবো, কার সাথে খাবো সেটা আমার ব্যাপার, তোমার এত গা জ্বলে কেন? একদিন অফিস শেষে দেখলাম জেরিন দাঁড়িয়ে আছে রিকশার জন্য। আমি অনেক কষ্টে একটা রিকশা ঠিক করলাম। ওরে বললাম, আপনার যদি আপত্তি না থাকে আমার সাথে করে আসতে পারেন, আমি পৌঁছে দেব।
আমি অপরিচিত কারোর সাথে রিকশায় চড়ি না।
আমরা একই অফিসে চাকরি করি। অপরিচিত কেন বললেন? কথাটা শুনে একটু খারাপ লাগলো, এই মেয়ের দেমাগ বেশি। রিকশাওয়ালাকে বললাম, মামা তুমি যাও, আমিও কোনো অপরিচিত মেয়েকে রিকশায় উঠাই না। সেই ঘটনার পর থেকে জেরিনের সাথে নিজ থেকে আমি কথা বলি না। এই মেয়ে নিজেকে ভাবে কি? আমি মীরার সাথে ফাজলামি করতাম। মীরাও দেখতে তেমন একটা মন্দ না, কিন্তু এর সমস্যা কি? জেরিনকে হিট লাগিয়ে মীরাকে বলতাম, ওয়াও মীরা, তোমাকে হেব্বি লাগছে, তার চেয়ে সুন্দর লাগছে তোমার চোখের কাজল।
তাই বুঝি? আপনি একটু বেশি বাড়িয়ে বলছেন।
আহা, আমি মিথ্যা কথা বলবো কেন? মীরা, তুমি শাড়ি পরতে পারো না? তুমি জানো তুমি শাড়ি পরলে তোমাকে একদম পরীর মতো লাগবে, আশেপাশের কেউ পাত্তা পাবে না। মীরাকে মাঝে মাঝে অফিস শেষে রিকশা করে বাসায় পৌঁছে দিতাম। মীরাকে বলতাম, মীরা, তোমার সাথে এই পাঁচ ছয় মাস হঠাৎ এইরকম আচরণ করছি, তুমি কিছু মনে করো না তো?
এতে আবার কি মনে করব? আমি জানি আপনি কেন এরকম করেন।
তুমি জানো?
শুধু আমি না, অফিসে প্রায় অনেকেই জানে। জেরিনকে হিট লাগানোর জন্য এগুলো করছেন। আপনি পারেনও বটে। মাঝে মাঝে আমার হাসি পায়।
সত্যি কথা কি, দুজন মেয়ে যখন একসাথে হাঁটবে দুজনের মধ্যে কেউ না কেউ একটু বেশি সুন্দর হবে। আপনি যখন সুন্দরী মেয়েটাকে পাত্তা না দিয়ে অপর মেয়েটাকে গুরুত্ব দিবেন, তখন ঠিকই সুন্দরী মেয়েটার গা জ্বলবে, খুব হিংসে হবে, যা জেরিন অনুভব করছে। জেরিন বহুবার আমার সাথে কথা বলতে চেয়েছিল, আমি গুরুত্ব দেইনি। আমার কাজ আছে, আমি এখন ব্যস্ত, এই বলে ওকে এড়িয়ে চলতাম। কয়েকবার চুলে বেলি ফুল গেঁথে আর শাড়ি পরে আসছিল, খুব সুন্দর লাগছিল। সুন্দর মানে ভয়ঙ্কর সুন্দর। আমি দেখেও না দেখার ভান করতাম। আচ্ছা, ও তো বলেছে ফুল ওর পছন্দ না, তাহলে কি? এই তো সেদিন অফিস শেষে বাসায় যাওয়ার জন্য রিকশায় উঠলাম। কোথা থেকে চট করে এসে জেরিন আমার পাশে এসে বসল। কি ব্যাপার, এটা কোন ধরনের আচরণ? নামুন বলছি, কে আপনি?
আমি কি চিনেন না? আজকে আমাকে বাসায় পৌঁছিয়ে দিবেন।
আমি অপরিচিত কারোর সাথে রিকশায় চড়ি না।
প্রতিশোধ নিচ্ছেন? এখন যদি মীরা হতো ঢং ঢং করে হাসতে হাসতে ওর সাথে যেতেন।
আমি আর কিছু না বলে রিকশা থেকে নেমে পড়লাম। এইভাবে পাঁচ ছয় মাস কেটে গেল। সত্যি বলতে কি, এই মেয়েটার সাথে এরকম আচরণ করতে করতে ওর প্রতি একটা ভালো লাগা কাজ শুরু করলো। গতকাল মীরাকে বলেছিলাম, মীরা তোমার হাতের রান্না খাবো। আমি অনুমান করে বলতে পারি তোমার হাতের রান্না সেই হবে সেই, আশেপাশের কেউ চান্সই পাবে না।
কে বলেছে আপনাকে কচু রান্না করতে পারি আমি?
হঠাৎ জেরিন সামনে এসে সিংহীর মতো গর্জন দিয়ে বলল,
কি পেয়েছেন আপনি? আশেপাশের কেউ পাত্তা পাবে না কাকে উদ্দেশ্য করে বলেছেন মনে করেছেন আমি কিছু বুঝি না? আর এই যে মীরা, কিসের এত ভাব ওনার সাথে তোমার? কিসের এত হাসাহাসি? আমি রান্না করতে পারি নাকি পারি না আগামীকাল দেখবেন, বুঝেছেন মিস্টার আবির?
অফিসের সবাই তাকিয়ে থাকলো আমাদের দিকে। জেরিন এতটা রাগ করবে, হিংসে চোখ মুখ লাল করে ফেলবে আমি ভাবতে পারিনি। সত্যি এটা ভাবিনি। আমি আপনার নাম উল্লেখ করিনি। আপনি যদি নিজেকে মনে করেন সেটা তো আমার দোষ না। গতকালকের ঘটনার পর আজ জেরিন নিজ হাতে আমার জন্য রান্না করে নিয়ে আসছে, সেটা কল্পনার বাইরে। আমি এইসবের কিছুই করতাম না। যেদিন ও আমার দেওয়া ফুলটা নেয়নি সেদিনই মনে সহির করেছিলাম, মেয়ে তোমাকে আমি ছাড়ব না। তুমি কার সাথে ভাব নিয়েছ সেটা এখনও জানো না। ওর টেবিলে গেলাম, চেয়ারটায় বসলাম। জেরিন চোখ মুখ লাল করে বসে আছে, চোখের কোণে পানি জমতে শুরু করেছে, কাঁদতে চেষ্টা করছে। নির্ঘাত কিছু বললে কেঁদে দিবে। একটা কাগজ নিয়ে সেটাতে কিছু লিখে ওর সামনে দিলাম।
এটা কিসের কাগজ?
Love letter.
মানে?
পড়ে দেখেন। জেরিন পড়তে লাগলো। তোমার হাতের রান্না রোজ খেতে চাই, এটাই লেখা সেখানে। জেরিন চোখের পানি আটকাতে পারল না। উহু উহু করতে করতে বলল,
আপনি একটা ফাজিল, আপনি একটা বদমাইশ, আমাকে রাগাতে আপনার ভালো লাগে, আপনি এমন কেন?
ওর চোখের পানি মুছে দিলাম। তারপর ফাজলামি করতে করতে বললাম, তুমি কান্না করলে আমারও কষ্ট হয়, অনেক খিদে লাগছে, লাঞ্চের সময় হয়ে গেছে, নিজ হাতে খাইয়ে দেবে ও? তারপর যে কথাটা বলেছি সেটার জন্য জেরিন একদম প্রস্তুত ছিল না। আমি হাতটা বাড়ি দিয়ে গুঞ্জন ছাড়লাম, আমার জীবনের একটা অংশ হওয়ার জন্য আমাকে বিয়ে করার জন্য তুমি প্রস্তুত?
হুম।
তারপর কিছুদিন প্রেম, এরপর আমরা বিয়ে করি। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।